এতে সেই ইলেকশন হবে কি না আমি জানি না তবে ইউনুস সাহেবের অধীনে ইলেকশন হবে না যদি হয়ও বিএনপিকে বলতে হবে অন্য দলকে বলতে হবে আচ্ছা আপনার কথা মানলাম কি মানলাম জামাত এনসিপি আর যত এই সব ওই হিজবুত তাহারিরা সবাই মিললে হবে সরকার আর আমরা বিএনপি বিরোধী দলের এটা যেদিন বিএনপি মানবে সেদিন ইলেকশান হবে এখন মনে করতেছে যে না না রসগোল্লা খায় পেয়েছি না কারণ এরা আসছে এই কাজটা করার জন্য এই দেশটাকে একটা সাম্প্রদায়িক একটা জঙ্গি একটা অমানুষদের দেশ করার জন্য মানুষের দেশ না অমানুষের দেশ করার জন্য এরা এখানে আসছে এরা পাঁচই আগস্ট যে কারণে গটাইছে আমি সেটা বলতে চাই না কিন্তু আমি যে কারণে পাঁচই আগস্টের পক্ষে ছিলাম সেটা হলো আমি চাইছিলাম গণতন্ত্র আমি স্লোগান দিলা দিয়েছিলাম এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে আমার দাবি হলো সেইটা হাসিনাকে তাড়ানো হয়েছে হাসিনার সরকার তাড়ানো হয়েছে এখন বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেই যে এই দেশ কারা চালাবে কারণ এই দেশের মালিক হলো জনগণ সেই বাড়ির মালিক পাহারাদার কারে রাখবে সেটা বাড়ির মালিক ভোটটা করো না কেন ভোটটা কইলে মুখটা কালো মুখটা যায় আর বাজে কথা বলো কেন হ্যাঁ আমি তো বলছি যে আমার যদি দশ পার্সেন্ট ভোট পায় আমি বলবো যে বাপের বেটার কাম করছে দশ দশ পার্সেন্ট ভোট পাইছে দেখাও না বাপের বেটা তুমি যে অতএকরের সাংঘাতিক ধরনের ধর্মের ব্যবসা করো হ্যাঁ ত্রিশ লাখ লোকের মিটিং করো এই যে রেস ময়দান রেসকোর্স ময়দানকে তুমি অপমান করো এখন এটা সরোয়ার্ধ উদ্যান কারণ এইটাই হলো মুক্তিযুদ্ধের প্রতীক বাংলাদেশে এইটাকে তুমি আইনে এখন রাজাকারদেরকে দিয়ে মিটিং করাও রাজাকারদের কথা বলো আর বড় বড় কথা বলো এই কারণে তো তুমি দুইবার ফিট হয়ে আসো গা কারণ তোমার তো ওই যে সাতই মার্চের কথা মনে হয়ে এসেগা। গা হেরে রে প্রথম বক্তৃতা উঠছে যতই সাদা টুপি সাদা পাঞ্জাবি তাক ওইছে উপর দেখা যায় আর একটা লোকে কালো কুট গায়ে দিয়ে বক্তৃতা করতেছে আর হাতে হাজার হাজার অস্ত্র মুখে স্লোগান বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো ওইটা যখনই মনে হয়েছে ফিড হয়েছে শেষ প্রথম ফিড হয়েছে পরে দ্বিতীয়বার আবার পানি টানি ডেন্ডিয়া ভালো করছে ভালো করার পরে আবার বক্তৃতা করছে উঠছে তখন আরে আরো ভয়াবহ ব্যাপার কি আমরা যে আমির আবদুল্লাহ খান নিয়াজি জেনারেল নিয়াজির নেতৃত্বে যুদ্ধ করছিলাম রাও ফরমান মান নেতৃত্বে মিথ্যা খানের নেতৃত্বে আমরা যে যুদ্ধ খাদেম হুসেন রাজার নেতৃত্বে আমরা যুদ্ধ করছিলাম এদের নেতৃত্বে তিরানব্বই হাজার সৈন্য এখানে মাথা নিচু করে যা পৃথিবীতে কোনো দিন হয় নাই আত্মসমর্পণ কার কাছে মিত্র বাহিনীর কাছে মিত্রবাহিনী কারা কারা মিত্র বাহিনী এবং মুক্তিবাহিনী এই যৌথ বাহিনী মিলিয়া এদের কাছে কে আছে মিত্র বাহিনীর পক্ষে আছে কে মিত্র বাহিনীর খ্রিস্টার্ন কমান্ডার প্রধান জগজিৎ সিং অরুণা এগুলো তো ইতিহাস আর আছে বাংলাদেশের পক্ষে পক্ষে বাংলাদেশ খন্দকার আমার দেশের একজন সন্তান একজন সন্তান মেজর হায়দার বীরত্তম সেই তিনজনে মিলিয়া দস্তখত দিচ্ছে দস্তখত কর রাইফেল রিভলভারটা আমাদের পায়ের কাছে রাখ নাকি কতটা হাসা করতেছি না মিশা করতেছি যে পায়ের কাছে রিভলভারটা রাখছে ওইটা যখন দেখছে মনে হয়েছে গা ওই আমাদের আধুনিক জগতে আউলিয়া সাহ কি নাম তার শফিকুর রহমান হ্যাঁ শফিকুর রহমান সাহ ওনারা বলে আধুনিক জগতে আউলিয়া উনি আচ্ছা আমি এটা মনে করি তার কর্মীরা তাকে আউলিয়া কো আমি তাকে বকি না কিন্তু আধুনিক জগতের আউলিয়া দ্বিতীয়বার যে সেন্সেস হয়েছে ওই যখন দেখছে মিয়াজি আত্মসমর্পণ করতেছে হ্যাঁ এবং রাউ ফরমানের তিরানব্বই সৈন্য আবার লিখিয়া দিছে আমি আজকে তাই এখানে লেখা আছে সবটা আছে এখানে শুধু ওরা আত্মসমর্পণ করবে না যারা তাদের সহযোগী ছিল আলবদর রাজা কারা আলসাম তিনটা কথা লেখা আছে এরাও আত্মসমর্পণ করতে তখন এটা মনে সানসেস হয়েছে এরা আবার রেস করছে আসে কেন এটাকে অবগিত করার জন্য কারণ রেস করছে ইতিহাস ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস আমি তাই আমি আজকে বলি যত কথাই বলেন ইমির যদি দেশটার ভালো চায় আমি এখন আর বলতে চাই না যে উনি দেশটার ভালো চায় যদি চায় তাইলে উনি নিজের মুখে যে কথাটা কইছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশান হোক এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যে চুক্তি বা যে কথা চুক্তি নাই বা বলে কথা যে দেয়সে এবং উনি যে মিটিং করে বাংলাদেশের মানুষের সামনে পাঁচই আগস্ট কইছে মানিক বক্তৃতা করছে প্রথম এবং রাত্র আটটায় টেলিভিশনে বলছে যে আমি ইলেকশান ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দিব উনি তো আমি মনে করি এখনও মনে করি নোবেল লরিয়েট এবং উনি মহান মানুষ উনি উনার কথা ঠিক রাখে ইলেকশানটা দিয়ে ইলেকশনে বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে যে মেজরিটি হবে তার হাতে উনি দায়িত্ব দেন